এরা প্রচুর অর্থের বিনিময়ে কুকি চিনের সন্ত্রাসীরা হিন্দাল শারকিয়াদের সদস্যকে কিভাবে বৈরী পরিবেশে সার্ভাইভাল করতে হয়, আনআর্ম কমবেট, এসএল রাইফেল পরিচালনা, এক্সপ্লোসিভ ডিভাইস তৈরির ব্যবহার, সিওবিতে অংশগ্রহণ ইত্যাদি হিসেবে তারা প্রশিক্ষণ দেয়। আমির হোসেন রানা শেখ 2002 সালে হুজি নেতা এবং ফাঁসির দণ্ডাদেশপ্রাপ্ত মাওলানা আব্দুর রফির কাছে প্রশিক্ষণের জন্য ময়মনসিংহে যায়। বাঁচলে গাজী হবে, মরলে শহীদ হবে, এই নেকি উদ্দেশ্যে তারা এই রসদ সংগ্রহ করে তারা ট্রেনিংগুলো দিচ্ছিল। এই নিষিদ্ধ জঙ্গি সংগঠন হরকাতুল জিহাদ বা হুজি, আনসার আল ইসলাম এবং জামাতুল মুজাহিদিনের জেএমবি মুক্তিপ্রাপ্ত পলাতক বেশ কিছু সদস্য মিলেমিশে একটি সশস্ত্র গোষ্ঠীতে ঐক্যবদ্ধ হয়ে জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়া গঠন করে এবং আমাদের কাছে স্পেশাল ব্রাঞ্চ এবং তথ্য ছিল এবং আমরা এই তথ্য নিয়ে ডিবির সহযোগিতায় আমরা কল্যাণপুর এবং গাবতলীর ধারাবাহিক অভিযান চালিয়ে নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিন্দাল শারকিয়া দলের বৃহত্তর ফরিদপুর অঞ্চলের সমন্বয়ক সহ বান্দরবনের কুকিচিনের সন্ত্রাসীদের কাছে প্রশিক্ষণপ্রাপ্ত 3 সদস্যকে আমরা গ্রেপ্তার করি। তো আসলে এই যে নিষিদ্ধ এই জঙ্গি সংগঠনের নেতা এবং সদস্যরা বিশ্বাস করে গাজওয়াতুল হিন্দ নামক একটা ধর্মযুদ্ধ হবে এবং এই বিশ্বাস করা হয় যে কোনো এক সময় দাজ্জালের নেতৃত্বে 1200 যখন মুসলিম নিধনের বড় রকমের চেষ্টা করা হবে, তখন ইসলাম ধর্মকে সমুন্নত রাখতে এবং মুসলমানদের সুরক্ষা দিতে গাজওয়াতুল হিন্দ নামক একটা ধর্মযুদ্ধে অংশগ্রহণ করবেন এবং তারা বদরের যুদ্ধে অংশগ্রহণকারী শহীদ অথবা গাজীদের মতো মর্যাদা নেকির মালিক হন বলে তারা বিশ্বাস করেন।
Cinematic Display, Photography Master, Performance Expert, Next G N9.
এমন বিশ্বাস এবং প্রচারণা উদ্বুদ্ধ হয়ে এক সময়ের হুজি ও জেএমবি সদস্য হিসাবে সামরিক প্রশিক্ষণপ্রাপ্ত জেল ও হাজতে বাস শেষে মুক্তিপ্রাপ্ত নিষিদ্ধ সংগঠনের বেশ কিছু নেতাকর্মী ময়মনসিংহ, ঝালকাঠি, ফরিদপুরের মাগুরা বিভিন্ন জেলায় যুবকরা গাজওয়াতুল হিন্দ এই অংশগ্রহণের প্রস্তুতি নিতে গঠন করে জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়া। এবং বাংলাদেশের পুলিশ সফলভাবে জঙ্গি আস্তানা ধ্বংস, জঙ্গি তৎপরতা নিজেদের সফলভাবে দমন করতে পারায় এই জঙ্গি সংগঠন সমতল এড়িয়ে তারা এখন পার্বত্য জেলাগুলোতে প্রশিক্ষণের সুযোগ খুঁজছিল এবং খুঁজতেছিল। আমরা এই ধারাবাহিকতায় পার্বত্য বান্দরবন, খাগড়াছড়ি বসবাস করি যে বন সম্প্রদায়ের কতিপয় বিভ্রান্ত সন্ত্রাসী দ্বারা গঠিত কুকিচিনদের সাথে সহযোগিতা হয় জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়া। এরা প্রচুর অর্থের বিনিময়ে কুকিচিনের সন্ত্রাসীরা হিন্দাল শারকিয়াদের সদস্যকে কিভাবে বৈরী পরিবেশে সার্ভাইভাল করতে হয়, আনআর্ম কমবেট, এসএল রাইফেল পরিচালনা, এক্সপ্লোসিভ ডিভাইস তৈরির ব্যবহার, সিওবিতে অংশগ্রহণ ইত্যাদি হিসেবে তারা প্রশিক্ষণ দেয় টাকার বিনিময়ে। বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে কিছু বিচ্ছিন্নতাবাদী ও সন্ত্রাসী গোষ্ঠীর সাথে মিলে অপরাধমূলক কাজে জড়িয়ে পড়া, দেশকে অস্থিতিশীল করে জঙ্গির খেলাফত স্টেট প্রতিষ্ঠা, পার্শ্ববর্তী দেশগুলোকে নিষিদ্ধ সংগঠনের সাথে যোগাযোগ বজায় রাখা এবং নিজ দেশ এবং পার্শ্ববর্তী দেশের বিরুদ্ধে ধর্মযুদ্ধে জড়িয়ে শহীদ বা গাজী হওয়ার নেকি অর্জন করে রসদ সামগ্রী কর্মী সংগ্রহ তৎপর ছিল গ্রেপ্তারকৃতরা এবং তাদেরকে আমরা 4 দিনের পুলিশ রিমান্ডে এনে আরও জিজ্ঞাসাবাদ আমরা করব। আমির হোসেন রানা শেখ 2002 সালে হুজি নেতা এবং ফাঁসির দণ্ডাদেশপ্রাপ্ত মাওলানা আব্দুর রফির কাছে প্রশিক্ষণের জন্য ময়মনসিংহে যায়। ময়মনসিংহের ভালুকায় অবস্থিত মাদ্রাসা পড়াশোনার পাশাপাশি হুজি সদস্য সামরিক এবং আনআর্ম কমব্যাটে প্রশিক্ষণ দেয়। 2003 সালের বাবা মামা ভগ্নিপতি মোট 18 জন হুজি সদস্য নেতা আব্দুর রফির সাথে বৈঠকের সময় ফরিদপুরের বোয়ালমারীতে পুলিশের কাছে ধরা পড়ে। বর্তমানে আলফা ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির ইউনিট ম্যানেজার হিসেবে কর্মরত এই ধর্মান্ধ আমির সশস্ত্র প্রশিক্ষণের জন্য 3 সদস্যকে ইতিমধ্যেই বান্দরবনের কুকি চিনের সন্ত্রাসীর কাছে পাঠিয়েছেন এবং একই সাথে তিনি 3 কিস্তিতে লক্ষাধিক টাকাও সে প্রেরণ করেছেন। আসলে গ্রেপ্তারকৃত আরেকজন জঙ্গি আছে মশিউর রহমান। তিনি একসময় ইসলামী শাসন আন্দোলনের সদস্য ছিলেন। 2002-2003 সালে হুজির সদস্য হিসাবে ময়মনসিংহের মৃত্যুদণ্ড জঙ্গি হুজি নেতা আব্দুর রফের মাদ্রাসায় সামরিক এবং আনআর্ম কমব্যাটের প্রশিক্ষণ দেয়। 2013 সালে অপর অপর জঙ্গি নেতাদের সাথে গ্রেনেড সহ ঝালকাঠিতে গ্রেপ্তার হয়ে 4-4 বছর জেলও খাটেন। পাহাড়ি বৈর পরিবেশে কীভাবে কমান্ডো হিসেবে টিকে থাকা যায়, পিটি প্যারেড শিখা, আর্ম কমব্যাট, অ্যাসল্ট রাইফেল চালানো, বোমা সামগ্রী তৈরি, সিও বিষয়ে 8 মাসের প্রশিক্ষণের জন্য 2 বছর বান্দরবনের কুকিচিন সন্ত্রাসী নিজেই অবস্থান করেন। তো 2021 সালে শুরু করা এই কষ্টকর প্রশিক্ষণ সফলভাবে শেষ করে তিনি সমতলে চলে আসেন। আর আরেকজন যে হাবিবুর রহমান, তাকে অলরেডি তারা ওইখানে কুকিচিনের কাছে মানে বম সম্পদের কাছে প্রেরণের তাদের একটা চেষ্টা ছিল। এই মুহূর্তে এই তিনজন আমাদের কাছে গ্রেপ্তার হয়েছে এবং তারা তো কর্মী রিক্রুট করে তাদের যে মানে তারা যে যা বিশ্বাস করে, তাদের বিশ্বাসটা কী ছিল, গাজওয়াতুল হিন্দ নামক একটা ধর্মযুদ্ধ হবে। সে যুদ্ধে মানে এই দাজ্জালের নেতৃত্বে ভারত যখন মুসলিম নিধন হবে তখন তারা সেখানে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। হ্যাঁ, এবং ইসলাম ধর্মকে সমুন্নত রাখতে এবং মুসলমানদের সুরক্ষা করতে গাজওয়াতুল হিন্দ নামক যে তার ধর্মযুদ্ধ হবে সেখানে তারা বাঁচলে গাজী হবে, মরলে শহীদ হবে। এই নেকি উদ্দেশ্যে তারা এই রসদ সংগ্রহ করে তারা ট্রেনিংগুলো দিচ্ছিল।